আসসালামু আলাইকুম, দেখছেন tnews, Bangladesh সহ বিশ্বের সব খবর এক ঝলকে। আপনাদের সাথে আছি আমি মারিয়া আক্তার মিম। প্রথমেই জানিয়ে দিচ্ছি হেডলাইন্স। পিছু হটল ইসরায়েল, গাজা হামাসের বিজয়, অবশেষে যুদ্ধবিরতি কার্যকর। পশ্চিমবঙ্গে নারদা মামলায় আটক দুই মন্ত্রী সহ চার নেতার শুনানিতে বিভক্ত রায়, গৃহবন্দী রাখার নির্দেশ। মেসি বার্সেলোনা ছাড়ছেন বলে গুঞ্জন, ভক্তদের মধ্যে নানা প্রশ্ন। এবারে বিস্তারিত। অবশেষে গাজায় ইসরায়েল হামাস যুদ্ধ বিরতি কার্যকর হয়েছে। এতে হামাস বিজয় দাবি করছে, একই দাবি করেছে ইসরায়েলও। টানা এগারো দিনের যুদ্ধের পর ইসরায়েল অস্ত্রবিরতিতে সম্মত হওয়ার পর বিজয় দাবি করেছেন হামাস নেতা ইসমাইল হানিয়া ও গাজা ভূখণ্ডে হামাসের রাজনৈতিক ব্যুরোর দ্বিতীয় সর্বোচ্চ নেতা খলিল আল হাইয়া। ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুও বিজয় দাবি করে বলেন, তারা লক্ষ্য অর্জন করেছেন। যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর গাজা শহরে উদযাপনরত হাজার হাজার মানুষের উদ্দেশ্যে দেয়া বক্তৃতায় হামাস নেতা খলিল বলেন, এটি বিজয়ের উচ্ছ্বাস। যুদ্ধ বন্ধে ব্যাপক আন্তর্জাতিক চাপের মধ্যে মিশরের মধ্যস্থতায় বৃহস্পতিবার যুদ্ধবিরতিতে সম্মত হয় দুই পক্ষ, যা কার্যকর হয় শুক্রবার থেকে। তবে এরপরও আল আকসা মসজিদে ইসরায়েলি পুলিশ ফিলিস্তিনদের উপর হামলা করেছেন বলেও খবর। ইসরায়েলি হামলায় দুইশো বত্রিশ ফিলিস্তিনি নিহত হয় আর হামাসের রকেট হামলায় নিহত হয় বারো জন ইসরায়েলি। তবে নিহত ইসরায়েলির সংখ্যা আরও বেশি বলে অন্যান্য সূত্রে জানা গেছে। পবিত্র শবে কদরের রাত থেকেই ফিলিস্তিনিদের উপর হামলা শুরু করেছিল ইসরায়েল, তাই ঈদ উদযাপন করতে পারেনি গাজাবাসী। শুক্রবার সকাল থেকে সেখানকার মুসলিমরা ঈদের খুশিতে মেতে ওঠে। এদিকে তুরস্কের প্রেসিডেন্ট এরদোগান ইসরায়েলকে একটি সন্ত্রাসী রাষ্ট্র ঘোষণার আহ্বান জানিয়েছেন। যুদ্ধে বিজয় হওয়ায় ফিলিস্তিনি জাতিকে অভিনন্দন জানিয়েছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি। ইসরায়েল ফিলিস্তিনি প্রশ্নে যুক্তরাষ্ট্রের মনোভাবে ব্যাপক পরিবর্তনের কারণ কি, আর হঠাৎই কেনই বা যুদ্ধবিরতি? এবারে এই বিষয় নিয়ে টিটিভির বার্তা সম্পাদকীয় একটি বিশেষ প্রতিবেদন, বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
এই পরিবর্তন নাটকীয়, কেননা বাইডেন প্রশাসন ইসরাইলকে একতরফা সমর্থন দিয়ে যাচ্ছিল, জাতিসংঘেও বিরোধিতা করেছিল। বলতে হয়, প্রেসিডেন্ট বাইডেন আমেরিকার প্রচলিত দৃষ্টিভঙ্গি অনুসরণ করেছেন, কিন্তু দলের ভেতর তিনি বেশ বেকায়দায় পড়েন। কারণ ডেমোক্রেটিক শিবিরে গাজা ও পশ্চিম তীরে ফিলিস্তিনিদের অবস্থা নিয়ে অনেক বেশি উদ্বেগের সুর শোনা গিয়েছে। এজন্য ইসরাইলকে সরাসরি দায়ী করা হয়েছে। কংগ্রেসের ভেতর দিক থেকেও এসেছে পরিবর্তন। দুই হাজার একুশ সালের নির্বাচনে প্রতিনিধি পরিষদ ও সিনেটের নির্বাচিত সদস্যের তেইশ ভাগ কৃষ্ণাঙ্গ, হিস্প্যানিক, এশীয় ও আদি মার্কিন বংশোদ্ভূত। এটি একটি রেকর্ড। আইনসভায় এই বৈচিত্র্যের কারণে মতামতের ভিন্নতা বেড়েছে।
কংগ্রেসের তরুণ সদস্যদেরকে নিয়ে একটি জোট, যেটি স্কোয়াড নামে পরিচিত, সেটি কাজ করছে। তাদের মধ্যে রয়েছেন মিশিগান থেকে নির্বাচিত ফিলিস্তিন বংশোদ্ভূত রশিদা তালিব, মিনিসোটা থেকে নির্বাচিত সোমালিয়া বংশোদ্ভূত ইলহান ওমর, নিউ ইয়র্ক থেকে নির্বাচিত পোর্টো রিকান বংশোদ্ভূত আলেকজান্ডার ওকাসিও কার্টেজ। তারা তাদের ভাষণে ফিলিস্তিনি নারী শিশু হত্যার চিত্র তুলে ধরেন, আর এতেই অনেকটা কাজ হয়েছে। আমেরিকার প্রখ্যাত জনমত জরিপকারী জন জগবির মতে, যুক্তরাষ্ট্রের তরুণ প্রজন্ম এখন ফিলিস্তিনিদের ব্যাপারে অনেক সহানুভূতিশীল। এর প্রতিফলন ঘটেছে ডেমোক্র্যাট পার্টিতে। আরও একটি বিষয় কাজ করছে, তা হলো যুক্তরাষ্ট্রের প্রগতিশীল বামধারার একটি সামাজিক রাজনৈতিক আন্দোলন। এর পেছনে মূল শক্তি ভারমন্টের ডেমোক্রেটিক সিনেটর বার্নি স্যান্ডার্স। তিনি খোলাখুলি ফিলিস্তিনিদের দুর্ভোগের কথা তুলে ধরেন, নেতানিয়াহুর তীব্র সমালোচনা করেন। তার এই মতামত ডেমোক্রেট দলের বহু সমর্থক গ্রহণ করেন।
বিনোদন জগতের খবর। ভারতের পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জির মন্ত্রিসভায় নারী শক্তির জয় জয়কার। তারা কতটুকু কাজ করতে পারবেন সেটাই এখন দেখার বিষয়। মুখ্যমন্ত্রী ছাড়াও আরও আট নারীর কাঁধে মন্ত্রিত্বের দায়িত্ব পড়েছে। এতে আছেন সাঁওতালি ছবির নায়িকা বীরবাহা হাঁসদা। বিজেপি প্রার্থী সুখময় সৎপথীকে হারিয়ে বিপুল ভোটে জয়লাভ করে সোজা মমতার মন্ত্রিসভায় স্থান পান এই অভিনেত্রী। একে ধূমকেতুর মতো উত্থান বললেও অত্যুক্তি হয় না। বাংলা সিনে ইন্ডাস্ট্রির দুই নায়িকা জুন মালিয়া এবং লাভলি মৈত্র জিতেও মন্ত্রিত্ব পাননি। সেখানে সাঁওতালি সিনে পর্দা থেকে হাঁসদার মমতার মন্ত্রিসভায় ঠাঁই পাওয়াটা যেন তেন কথা নয়। বন প্রতিমন্ত্রী হয়েছেন তিনি। মন্ত্রী হিসেবে শপথ নিতেও এসেও নিজের সংস্কৃতির ছাপ রাখেন তিনি। বীরবাহাকে দেখা গেল সাঁওতালি কায়দায় লাল সাদা রঙের শাড়ি পরনে। মমতার মন্ত্রিসভায় অপর নারী ও মন্ত্রীরা হলেন সাবিনা ইয়াসমিন, শশী পাঁজা, চন্দ্রিমা ভট্টাচার্য, রত্ন দে নাগ, সন্ধ্যারানী টুডু, শিউলি সাহা এবং জ্যোৎস্না মান্ডি। এখন এক মিনিটের খবর। পশ্চিমবঙ্গে নারদা মামলায় জামিন মিললেও ফিরহাদ হাকিম সহ রাজ্যের চার নেতা মন্ত্রী এখন গৃহবন্দী। শুনানি শেষে কলকাতা হাইকোর্টের ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি রাজেশ বিন্দল ও অন্য বিচারপতি অরিজিৎ বন্দ্যোপাধ্যায়ের বিভক্ত আদেশের কারণেই এই সিদ্ধান্ত। লেবাননের তত্ত্বাবধায়ক সরকারের পররাষ্ট্রমন্ত্রী চারবেল ওয়েহবে পদত্যাগ করেছেন। ইরাক ও সিরিয়ায় উগ্র গোষ্ঠী দায়েশের উত্থানের জন্য সৌদি আরব সহ কয়েকটি আরব দেশকে দায়ী করার পর তিনি পদ থেকে সরে দাঁড়ালেন। ইরানের প্রধান পরমাণু আলোচক সৈয়দ আব্বাস আরাকচি বলেছেন, ভিয়েনায় পরমাণু ইস্যুতে ইরান ও পাঁচ জাতির মধ্যে যে আলোচনা চলছে তাতে ভালো অগ্রগতি হয়েছে। অমীমাংসিত বিষয় নিয়ে পরামর্শের জন্য কূটনীতিকরা নিজ নিজ দেশে ফিরে গেছেন।
সবশেষে খেলার খবর, বিস্তারিত স্পোর্টস ডেস্কে।
দুই হাজার সালে যোগ দেন বার্সেলোনার যুব দলে। নিঃসন্দেহে সময়ের পরিক্রমায় এতদিনে তিনি হয়ে গেছেন ইতিহাসের সেরা ফুটবলারদের একজন। বার্সেলোনার সর্বকালের সেরা ফুটবলার লিওনেল মেসির কথাই বলছি। এ দলে মেসি খেলে ফেলেছেন বিশ বছরেরও বেশি সময়। গুঞ্জন চলছে মেসি আর থাকছেন না বার্সেলোনায়। সেটি আরও জোরালো হচ্ছে নতুন চুক্তিতে আবদ্ধ না হয়। এখন কি হয় সেটাই দেখার বিষয়। দুনিয়াজোড়া মেসির ভক্তরা এ নিয়ে আছেন নানা চিন্তায়।
আজকের মতো এখানেই শেষ করছি। আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আপনাদের সাথে ছিলাম আমি মারিয়া আক্তার মিম। বাংলাদেশ সহ বিশ্বের সব খবর জানতে আমাদের সাথেই থাকুন। আমাদের চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন এবং আমাদের ফেসবুক পেজের সাথে যুক্ত থাকুন। আবারও দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।